নমস্কার বন্ধুরা, পোলাও তৈরি করতে গেলে আর কখনোই পোলাও জড়িয়ে যাবে না, পোলাও হবে একদম ঝরঝরে। কিভাবে একদম ঝরঝরে পোলাও বানাতে হবে আর সেই পোলাও বানিয়ে বাড়ির সবাইকে অবাক করে দেওয়া যাবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। একদম ঝরঝরে বাসন্তী পোলাও বা হলুদ পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়েছি বাসমতি চাল। আমি চায়ের কাপ মেপে দেড় কাপ নিয়ে নিচ্ছি বাসমতি চাল। তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, আমি বাসমতি চাল দিয়ে দেখাচ্ছি। তো যে কোনো বাটি হোক, কাপ হোক, যে কোনো মাপে তোমরা নিয়ে নেবে, তবে সেটা মেপেই সমস্ত কিছু নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম কুড়ি মিনিট মতো। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। তারপর চালটাকে স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। স্ট্রেনারের মধ্যে অতিরিক্ত জলটাকে ঝরিয়ে নেব। অতিরিক্ত জলটা মিনিট পাঁচেক মতো রেখে ঝরিয়ে নেবার পর এবার হলুদের গুঁড়ো, খুব সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, আর দিয়ে দেবো আমি চিনি। যেহেতু বাসন্তী পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দু চামচ দিলাম, তোমরা চাইলে তিন চামচ দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য ঘি। ঘিয়ের পরিমাণটা এখানে খুব বেশি দিলাম না। তো খুব ভালো করে সব কিছুকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখো যেহেতু বাসন্তী পোলাও তাই বাসন্তী কালারটা আনতে হবে, এটা হলুদ দিয়ে আসবে। তো এইভাবে চালটাকে আমি আরও দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে দশ মিনিট রাখার পর এবার কড়াইতে আমি নিলাম সাদা তেল। এখানে তোমরা ঘি আর সাদা তেল মিশিয়ে নিতে পারো, শুধু ঘি দিয়েও করা যাবে। আমি সাদা তেল দিয়ে দেখাচ্ছি। এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে আমি তুলে নিচ্ছি কাজু কিশমিশ। তো এখানে দেখো কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে একবার জাস্ট ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নেবার পর এবার যে চালটাকে আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভাজতে হবে চালটাকে। তো আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চালটাকে পাঁচ মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি ওই কাপ মেপেই দিয়ে দেব জল। যে কাপ মেপে আমি দেড় কাপ বাসমতি চাল নিয়েছিলাম ওই কাপের আমি দিয়ে দেব পৌনে চার কাপ জল। তিন কাপ হলে ডবল হয়, তিন কাপের থেকে আরও একটু বেশি, অর্থাৎ পৌনে চার কাপ মানে আড়াই গুণ আমি চালের অনুপাতে জল দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখো ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে আমি দশ মিনিট চালটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম।
ঠিক দশ মিনিট পর আমি যে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। তারপর হালকা হাতে নেড়ে চেড়ে কাজু কিশমিশটাকে মিশিয়ে নেব আর চালটাকে একবার উপর নিচ করে দেবো। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তো চালটাকে আরও যেটুকু ঝুলিয়ে ভাব আছে সেটাও শুকিয়ে নিতে হবে, বাকিটুকু আমি সিদ্ধ হতে দেবো। তার জন্য আবারও আমি ঢাকা দিয়ে আরও চার মিনিট লো ফ্লেমে এটাকে করে নিলাম। আর তাতে করে কিন্তু একদম চালটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে রয়েছে। তবে যেহেতু এখন গরম রয়েছে বেশি নাড়াচাড়া করবো না, চালটা ভেঙে যাবে। এরকম ঢাকনা খুলে রেখে কড়াইটাকে কোনো ফ্যানের তলায় হোক বা নর্মাল অবস্থায় রেখে দেবে, রেখে বেশ কিছুটা ঠান্ডা করে নেবে। আর আমি চালটা দেখিয়ে দিচ্ছি, দেখো চালটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। চালটা গোটা গোটা থাকবে অথচ পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা কিছুটা করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো ফ্যানের তলায় রেখে আমি ঠান্ডা করে নিয়েছি, তাতে করে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার একটা বাটি মাপ করে আমি পোলাওটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। এভাবে বাটির মধ্যে একটু তেল লাগিয়ে পোলাওটা দিয়ে চেপে নেবে, তারপর একটা প্লেটকে উল্টিয়ে এইভাবে বাটির ওপর হালকা করে টোকা দিলেই কিন্তু বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে বাসন্তী পোলাও বা হলুদ পোলাও। দেখো কত সুন্দর হয়েছে। ফ্রায়েড রাইস, চিলি চিকেন, মাংস, আলু কষা, যে কোনো কিছুর সাথে এটা খেতে ভালো লাগবে। পনিরের তরকারির সাথেও খাওয়া যাবে। সামনেই পুজো আসছে, পুজোর দিনে কিন্তু অবশ্যই ঠিক যেভাবে দেখালাম এইভাবে ঝরঝরে বাসন্তী পোলাও খাইয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ধন্যবাদ।